দেখুন, ইরানের পারমাণবিক কর্মসূচিতে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অর্থাৎ ইরান এখন আর আন্তর্জাতিক পর্যবেক্ষকদের তাদের পারমাণবিক কর্মসূচি পর্যবেক্ষণ করতে দেবে না, এই সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের পর ইরানের বিরুদ্ধে যা হচ্ছে, ইরানকে আবারও একতরফা চাপে ফেলার জন্য ইরানের বিরুদ্ধে আবারও কিন্তু সম্মিলিত ঐক্যবদ্ধ প্রচেষ্টা চলছে। এখন দেখি আমরা আসলে কি ঘটতে যাচ্ছে। ইরান যদি আরেকটি যুদ্ধ এড়াতেও পারে, তবু নতুন অর্থনীতি নিয়ে দেশটির শাসকরা নতুন চাপে পড়তে যাচ্ছেন। জাতিসংঘ খুব শিগগিরই ইরানের উপর স্থগিত রাখা নিষেধাজ্ঞা চালু করতে চলেছে। দেখুন, ইরানের বিরুদ্ধে কিন্তু বিরাট পদক্ষেপ এটা। আগস্টের শেষ দিকে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি জাতিসংঘের নিষেধাজ্ঞা ফিরিয়ে আনার প্রক্রিয়া কিন্তু শুরু করে এবং এই তিন ইউরোপীয় দেশ দুই হাজার পনেরো সালের পারমাণবিক কর্মসূচি বিস্তার রোধের চুক্তিতে স্বাক্ষর করেছিল। এখন বিশ্লেষণে বলা হচ্ছে যে কোনো অপ্রত্যাশিত কূটনৈতিক অগ্রগতি না ঘটলে আগামী আঠারোই অক্টোবর থেকে কিন্তু ওই যে উপরে নিষেধাজ্ঞাগুলো চালু হয়ে যাবে ইরানের বিরুদ্ধে। অবস্থায় ইরান ব্যাপক চাপে পড়ে যাবে। যুক্তরাষ্ট্র কিন্তু এরই মধ্যে ইরানের তেল এবং খনিজ সম্পদের উপর, খনিজ শিল্পের উপর নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। এই অবস্থায় ইরান পরবর্তী পদক্ষেপ কি নিবে সেদিকেই বিশ্ববাসী তাকিয়ে। এছাড়া ইরানের বাণিজ্যিক লেনদেনে মার্কিন ডলার ব্যবহারে নিষেধাজ্ঞাও দিয়েছে যুক্তরাষ্ট্র। আমরা দেখছি যে ইউরোপীয় ইউনিয়ন এরই মধ্যে সহিংস উপায়ে বিক্ষোভ দমন এবং ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সামরিক সহায়তা দেওয়ার কারণে ইরানের ওপর বাড়তি শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। তবে জাতিসংঘের নিষেধাজ্ঞা হবে আরো ব্যাপক। এই নিষেধাজ্ঞা ইরানের যে তেল বিক্রি থেকে যে বিরাট আয় আসে, এই আয়ের আয়ের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন ঘটাতে পারে। অর্থাৎ ইরানের অর্থনীতি আরো চাপের মুখে পড়বে। খবরে বলা হচ্ছে যে ইরান ট্রাম্প প্রশাসনকে ইঙ্গিত দিয়েছে যে তারা আলোচনায় বসতে প্রস্তুত, কিন্তু হোয়াইট হাউসের আচরণে মনে হচ্ছে নতুন করে সমঝোতা শুরু হওয়ার আগেই তারা তেহরানের উপর আরো চাপ বাড়াতে চায়।